Live থেকে অ্যাক্টিভ ফলোয়ারের সাথে কিভাবে যুক্ত হয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা লাইভে আসে, লাইভ থেকে অ্যাক্টিভ ফলোয়ার আপনারা ফলো করতে পারেন না। আমি বলবো লাইভে যারা আসে তারা হচ্ছে প্রচুর অ্যাক্টিভ ফলোয়ার। আপনি যখন লাইভে যাবেন, তাদেরকে যদি ফলো করে তার আইডিতে যদি কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেক অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাবেন। অনেকে জানে না লাইভে কিভাবে ফলো করতে হয়, কিভাবে অ্যাক্টিভ ফলোয়ারদের সাথে যুক্ত হতে হয়, অনেকেই কিন্তু জানে না। তো ভিউয়ার্স, আমি খুব সহজে আপনাকে দেখাই দেবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এখান থেকে নিজে শিখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, আমি সরাসরি দেখার চেষ্টা করছি ভিউয়ার্স।
তো সরাসরি ফেসবুক অ্যাপসে আমি এই আইডিতে আমি ঢুকবো, এই লাইভে আমি ঢুকবো। তো আমি সরাসরি বুলবুল ব্লগস 01, ঠিক আছে? তো ওনার লাইভে আমি সরাসরি ঢুকবো। আপনারা কীভাবে লাইভ থেকে লাইভ কীভাবে আপনারা যারা লাইভে যারা যুক্ত হন, আমার লাইভে বা অন্য লাইভে যারা যুক্ত হন, এই যারা লাইভ এই যে কমেন্টস করতেছে, যারা এই যে কমেন্টস করতেছে, এদের সাথে আপনি কিভাবে যুক্ত হবেন, ঠিক আছে? সাপোজ আনোয়ার হোসেন, ওনাকে আমি ফলো করবো, ঠাকুর সাপোজ, হ্যাঁ, সাপোজ আনোয়ার হোসেনকে আমি ফলো করব। এই যে হাত দেখতে পাচ্ছেন, হাতে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডায়মন্ড অপশন আছে, এই ডায়মন্ডে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ডায়মন্ডে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে লেখা আছে সি মোর অ্যাবাউট আনোয়ার, হ্যাঁ, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করলে কিন্তু ওনার আইডিতে কিন্তু সরাসরি আমি চলে আসছি, ঠিক আছে? ওনাকে কিন্তু আমি সরাসরি দেখেন ফলো করে দিলাম, ঠিক আছে? ফলো করে কিন্তু ওনার আইডিতে আমি কিন্তু কমেন্টস করে আসতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আপনারা ফলো করবেন। আমি আর একটা আইডি দেখাচ্ছি, ব্যাগে গেলাম, আমি আর একটা আইডি দেখেছি। সাপোজ এই যে মোহাম্মদ মানিক, এই যে মোহাম্মদ মানিক, আমি একে ফলো করব। এর জন্য যে ডাইনে যে হাতের চিহ্ন দেখতে পাচ্ছেন না, হাত চিহ্ন, এখানে টাচ করবেন। টাচ করার সময় যে আপনি এই যে ডায়মন্ড অপশনেতে আসবেন, ডায়মন্ডে ক্লিক করে দিলাম। এইবারে এই যে সি মোর অ্যাবাউট মোহাম্মদ মিয়াকুল, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। দেখেন ভিউয়ার্স, সরাসরি কিন্তু ওনাকে কিন্তু ফলো করা যাচ্ছে, দেখছেন? আমি ওনাকে ফলো করে দিলাম। দেখেন দেখেন আমি কিন্তু ফলো করে দিলাম, ফলোয়িং কিন্তু হয়ে গেছে। এখন ওনার ভিডিওতে গিয়ে আমি কমেন্টস করতেও আসতে পারবো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ভিউয়ার্স আপনারা লাইভে এসে আপনারা ফলো করে আপনারা অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়াই নেবেন, ঠিক আছে?
ফলো করে আপনি বন্ধু বানিয়ে নিতে পারবেন, সেখান থেকে 10 দিন 20 জন করে বন্ধু অ্যাক্টিভ ফলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি দেখাই দিলাম কিভাবে তাদেরকে ফলো করে অ্যাক্টিভ বন্ধু নিতে পারবেন। লাইভে আসবেন, শুধু কমেন্ট করলে হবে না, লাইভে আসবেন, কমেন্ট করবেন, এনগেজমেন্ট বাড়বে, কে অ্যাক্টিভ ফলোয়ার ফলো করে নেবেন, এতে করে অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। এর প্রত্যেকটা লাইভ থেকে যদি প্রতিদিন লাইভে জয়েন হন কারো না কারো লাইভে, এইভাবে যদি বন্ধু সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে? শুধু লক্ষ লক্ষ ফলোয়ার থাকলে চলে না, অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু প্রয়োজন। অবশ্যই অবশ্যই আমার লাইভে যারা আসে বা কারো লাইভে যারা আসে তারা কিন্তু অ্যাক্টিভ, অবশ্যই লাইভে গিয়ে এভাবে আপনারা ফলো করে দেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স।